নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলের তরফ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি quadriderm cream কেন ব্যবহার করা হয়, কি কি কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, কত গ্রাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিও শুরু করার আগে যেটা না বললেই নয়, যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা সবার প্রথমে জেনে নেব quadriderm cream কেন ব্যবহার করা হয়। এই quadriderm ক্রিমটি ব্যবহার করা হয় দাঁত, হাজা, চুলকানির মতো যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোতে খুব ভালো কাজ করে এবং খুব তাড়াতাড়ি কাজ করতে ব্যবহার করা হয় এই quadriderm cream. আসুন এবার আমরা জেনে নিই এই quadriderm ক্রিমটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই quadriderm ক্রিমটির মধ্যে রয়েছে BECLOMETHASONE DIPROPIONATE ও তার সাথে থাকছে CLOTRIMAZOLE, যা অ্যান্টিফাঙ্গালের কাজগুলোকে দেখে। এছাড়া থাকছে NEOMYCIN, যা অ্যান্টিবায়োটিকের কাজ করে। আসুন এবার আমরা জেনে নিই কোন কোম্পানি মার্কেটিং করছে, কত গ্রাম রয়েছে, কত দাম রয়েছে। এই quadriderm ক্রিমটিকে ম্যানুফ্যাকচার করছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল, মার্কেটিং করছে ফুলফোর্ট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। আপনারা ভিডিওতে যে quadriderm cream দুটি দেখছেন তার দশ গ্রামের দাম রয়েছে একশো ছেষট্টি টাকা আর পাঁচ গ্রামের দাম রয়েছে উননব্বই টাকা। এই quadriderm ক্রিমটি সঠিক কোন সময় ব্যবহার করা যেতে পারে? এই quadriderm ক্রিমটি অবশ্যই আপনি রাতের বেলা ব্যবহার করতে পারেন, কারণ দিনের বেলা বিভিন্ন রকম কাজে আমরা বিভিন্ন রকমভাবে ব্যস্ত হয়ে থাকি, তাই পোশাক আশাকে লাগার সম্ভাবনা থাকে, সেজন্য অবশ্যই আপনি রাতে ব্যবহার করতে পারেন। এবং একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে যে জায়গায় আপনার এই সমস্যাগুলো হয়েছে সেখানে কোনো সাবান ব্যবহার করবেন না। আজকের এই কোয়াড্রিডার্মের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।